হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে ষষ্ঠ অধ্যায় আছে জীবদেহের গঠন, এই অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে। অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় পরীক্ষায় অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্টে আসার মতন কিছু ছোট প্রশ্ন এবং কিছু 2 নম্বরের প্রশ্ন নিয়ে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো প্রথমেই দেখো আমি যেগুলো দাগ দিয়ে রেখেছি এগুলো তোমাদের পরীক্ষার সময় ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, যে খাদ্য হজম করার জন্য কোন অন্ত্র কাজ করছে, যেটা হচ্ছে পাকস্থলী, ক্ষুদ্রান্ত। তারপরে শ্বাসবায়ু নেওয়া ও ছাড়ার জন্য ফুসফুস ব্যবহৃত হয়। রক্তকে দেহের দ্রুততম প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য হৃৎপিণ্ড কাজ করে। দেহের বজ্রকে মূত্রের মাধ্যমে বের করে দেওয়ার জন্য কাজ করে কি বৃক্ক। উদ্দীপনা গ্রহণ ও উত্তেজনায় রূপান্তরের জন্য কে কাজ করে না মস্তিষ্ক। তো এইগুলো কিন্তু তোমাদের ছোট প্রশ্ন হিসেবে অর্থাৎ শূন্যস্থান পূরণ হিসাবে কিংবা তোমাদের সঠিক বিকল্পটি বেছে নাও, এইভাবে পরীক্ষার সময় আসতে পারে। এবার দেখো এই 173 নম্বর পেজের একদম শেষে আছে, কোনো জীবদেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একক হলো কোষ। তাহলে কোষ কি যদি প্রয়োজন পরীক্ষায় আসে বা দেহের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম এককের নাম কি, তাহলে কিন্তু আমরা লিখে দেবো কি কোষ। এই কোষ এতই ছোট যে মাইক্রোস্কোপ ছাড়া সাধারণত খালি চোখে এদের দেখতে পাওয়া যায় না বা দেখা যায় না। অর্থাৎ এই কোষকে দেখার জন্য কি ব্যবহার করা হয়? মাইক্রোস্কোপ। এবার 174 নম্বর পৃষ্ঠায় আছে দেখো মাইক্রোস্কোপ কে আবিষ্কার করে, তাহলে দেখো এখানে আছে 1665 খ্রিস্টাব্দে রবার্ট হুক ওক গাছের কাণ্ডের ছাল নিয়ে তার একটি সূক্ষ্ম প্রস্থচ্ছেদ তৈরি করেন, তারপর নিজের তৈরি মাইক্রোস্কোপের নিচে। অর্থাৎ তাহলে মাইক্রোস্কোপ কে তৈরি করেছিলেন দেখো রবার্ট হুক। এবার দেখো প্রশ্ন আসতে পারে যে প্রথম সজীব কোষের সন্ধান বা পর্যবেক্ষণ কে করেন, তাহলে উত্তর আছে দেখো এখানে 1674 খ্রিস্টাব্দে ডাচ বিজ্ঞানী লিভেন হুক প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন। এবার দেখো রঞ্জক কি, কোষের বিভিন্ন রঞ্জক থাকে, সেটা কি দেখো কোষের গঠনকে ভালোভাবে বুঝতে গেলে নানা রঙের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, এদের রঞ্জক বলা হয়। এবার 175 নম্বর পেজে আছে দেখো যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র কোথায় কোথায় ব্যবহার করা হয়। তো এখানে মোট 4টে জায়গা আছে দেখো ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী ও বহুকোষী প্রাণীর দেহের বহির্গঠন জানার জন্য, উদ্ভিদ দেহের বিভিন্ন অংশের যেমন মূল, কাণ্ড ও পাতার অন্তর্গঠন পর্যবেক্ষণ করার জন্য, জীবদেহের বিভিন্ন অঙ্গ তার প্রস্থচ্ছেদ করে তার কলার গঠন জানার জন্য, কোষের ভেতরের অঙ্গাণু ও কোষের বাইরের পর্দার গঠন জানার জন্য কিন্তু যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। এরপর আছে দেখো ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। এই ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের দ্রষ্টব্য বস্তুকে 50,000 থেকে 3 লাখ গুণ বড় করে দেখায়। অর্থাৎ একটা জিনিস যদি একদম ছোট থাকে তাকে 50,000 থেকে 3 লাখ গুণ বড় করে দেখায়। এবং এই দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য কি ব্যবহার করা হয় না ফটোগ্রাফিক ফিল্ম, ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়ে থাকে।
এবার 176 নম্বর পেজে আছে দেখো, এককোষী বহুকোষী জীব কাদের বলা হচ্ছে। দেখো এখানে আছে অ্যামিবার দেহ একটি কোষ নিয়ে গঠিত, অর্থাৎ একটি কোষ নিয়ে একটি জীবদেহের সমতুল্য, এরা এককোষী। অর্থাৎ যে সমস্ত প্রাণীদের শরীর বা দেহ একটি মাত্র কোষ নিয়ে গঠিত হয় তাদের বলা হচ্ছে এককোষী প্রাণীদের, যেমন আছে অ্যামিবা। আর বহুকোষী কি, যাদের দেহ অনেকগুলো কোষ নিয়ে গঠিত হয় তাদের বহুকোষী বলা হচ্ছে, যেমন মশা, বেড়াল ও হাতি। এবার 177 নম্বর পেজে আছে দেখো, মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য শ্বেত রক্তকণিকা থাকে। তাহলে আমরা জানি রক্তকণিকা কতগুলো আছে, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা আর একটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। তাহলে শ্বেত রক্তকণিকার কাজ কি না, মানুষের শরীরে যদি কোনো রকম জীবাণু প্রবেশ করে মানুষের শরীরের রক্তের ভেতরে, সেই জীবাণুগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু শ্বেত রক্তকণিকা কাজ করে থাকে। এবার দেখো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা থেকে প্রশ্ন প্রায়শই এসে থাকে যে লোহিত রক্তকণিকা দেখতে কেমন বা লোহিত রক্তকণিকার গঠন কেমন, সেটা দেখো। গোলাকার, দুপাশ চ্যাপ্টা, চাকতির মতো। এর ফলে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াত আর বেশি পরিমাণ অক্সিজেন পরিবহন করতে সুবিধা হয়। তাহলে আমরা এখান থেকে এটাও জানতে পারি যে লোহিত রক্তকণিকা কিন্তু অক্সিজেন পরিবহন করে, ঠিক আছে। এবার দেখো 178 নম্বর পেজে আছে, এখানে আছে অন্য কোষেরা কিন্তু মুরগির ডিমের মতো বড় নয়। কোষের আকার সাধারণত মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে মাপা হয়। তাহলে মাইক্রোমিটার বা মাইক্রন দিয়ে মাপা হয়। আর 1 মাইক্রোমিটার 1 মিটারের 10 লক্ষ ভাগের এক ভাগ, অর্থাৎ 1 মিটার সমান 1000 মিলিমিটার। এভাবে আমাদের ট্রান্সফার করতে করতে 1 মাইক্রোমিটারে কিন্তু আমাদের পৌঁছে যেতে হচ্ছে। অর্থাৎ কোষের পরিমাপ করা হয় কিসের সাহায্যে না মাইক্রন বা মাইক্রোমিটার দিয়ে। এবার দেখো 179 পেজে কিছু প্রক্রিয়া আছে, অর্থাৎ আমাদের মানব শরীরে যে সমস্ত প্রক্রিয়াগুলো সংগঠন হয় মানব শরীর কিংবা প্রাণীদের শরীরে। যেমন দেখো আছে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ ও অপাচ্য খাদ্য বহিষ্করণ, এটার কোন প্রক্রিয়া? পুষ্টি। শ্বাসবায়ুর আদান প্রদান ও শক্তি উৎপাদন, এটা শ্বসন। খাদ্যের সারাংশ ও শ্বাসবায়ুকে দেহের দূরতম স্থানে পৌঁছে দেওয়া হয় সংবহন। দেহে উৎপন্ন ক্ষতিকর বজ্রকে দেহ থেকে বের করে দেওয়া হয় কিসের মাধ্যমে? রেচন। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন হয় গমন। পরিবেশের উদ্দীপনায় সাড়া দেওয়া ও পরিবর্ত পরিবেশের সঙ্গে মানিয়ে চলা স্নায়বিক সমন্বয়। আর সংখ্যা বৃদ্ধি করা ও অস্তিত্ব রক্ষা করা, এটা হচ্ছে জনন। তো শ্বসন এখানে আছে পুষ্টি, শ্বসন, সংবহন, রেচন, গমন, স্নায়বিক সমন্বয় আর জনন। দেখো 179 পেজে আছে এখানে উদ্ভিদ দেহে কোষগুচ্ছ বিভিন্ন ধরনের ভাজক কলা এবং স্থায়ী কলা গঠন করে। আর প্রাণী দেহে কি আছে না আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা। তাহলে উদ্ভিদ দেহে আছে ভাজক কলা ও স্থায়ী কলা, আর প্রাণী দেহে আছে কি আছে আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা।
এবার আছে 180 নম্বর পেজে আছে দেখো, উদ্ভিদ দেহে কোষের বিভিন্ন কাজের বিশেষত্ব ও কলার প্রকারভেদ। দুটো আছে উদ্ভিদ দেহে, আমি যেটা বলছিলাম, একটা হচ্ছে ভাজক কলা আর একটা স্থায়ী কলা। এখানে দেখো ভাজক কলার কাজ বা বৈশিষ্ট্য বলা চলে, আর এখানে এটা আছে স্থায়ী কলার কাজ বা বৈশিষ্ট্য, যেমন নতুন অঙ্গ সৃষ্টি করা, মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা উৎপন্ন করা, ফুল উৎপন্ন করা, সংরক্ষণমূলক আবরণ গঠন করা, সংবহন কলা গঠন করা। আর স্থায়ী কলার কাজ কি? খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা, জল সংবহন করা, ভার বহন ও দৃঢ়তা প্রদান করা, বজ্র পদার্থ সঞ্চয় করা, প্লাবতা প্রদান করা, ফল ও বীজের বিস্তার করা, উদ্ভিদ অঙ্গের টান ও চাপ সহনশীলতা বৃদ্ধি করা আর ক্ষত নিরাময় করা। এটা স্থায়ী কলার কাজ। এটা তো গেল উদ্ভিদ কলা বা উদ্ভিদ কোষ। এরপরে আছে দেখো প্রাণী কোষের বিভিন্ন অঙ্গ বা অংশগুলো আছে, যেমন আছে আবরণী কলা, যোগ কলা, পেশি কলা আর স্নায়ু কলা। তো এটা আমি আর পড়ছি না। এখানে দেখো আছে আমাদের আবরণী কলার যে কাজ বা বৈশিষ্ট্যগুলো, এখানে যোগ কলা, এখানে পেশি কলা আর এখানে স্থায়ী কলা, ঠিক আছে, এই সরি স্নায়ু কলা। এগুলো কিন্তু ভালো করে দেখতে হবে, তোমাদের পরীক্ষার সময় কিন্তু এখান থেকে বৈশিষ্ট্য বা কাজ কিন্তু দুটো তিনটে করে লিখতে দেয় এবং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবার দেখো 181 পেজে এমন একটা ছবি তোমাদের দেওয়া আছে যেখানে কোষের বিভিন্ন অংশগুলো চিহ্নিত করা আছে। এটার কাছে দেখো প্রাণী কোষের ত্রিমাত্রিক মডেল চিত্র নিচে দেখানো হলো, অর্থাৎ এটি প্রাণী কোষের একটি চিত্র। পরীক্ষার সময় তোমাদের কিন্তু ছবি আঁকতে দিলে এরকম একটা ছবি আঁকতে দেবে এবং বলবে যে কোনো পাঁচটা অংশ চিহ্নিত করো। তাহলে এইভাবে একটা ছবি এঁকে তোমরা এখানে নিউক্লিয় ছিদ্র মানে নিউক্লিয়াস, এটাকে বলা হচ্ছে কি নিউক্লিয়াস, অর্থাৎ নিউক্লিয় ছিদ্র, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম আর নিউক্লিয় পর্দা, এই চারটে অংশ নিয়ে তৈরি হচ্ছে নিউক্লিয়াস। এটা হচ্ছে দেখো মাইটোকন্ড্রিয়ন, এরপরে আছে দেখো উপরে centrosome, centriole, peroxisome, lysosome, ribosome, cilium, কোষপর্দা, এগুলো কিন্তু সব এখানে প্রস্তুত আছে। নেক্সট 182 পেজে আছে দেখো এরকম একটি প্রাণীকোষের গঠনে কি কি দেখা যায়। দেখো প্রাণীকোষ কি কি নিয়ে গঠিত হচ্ছে, কোষ পর্দা, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, এই আমাদের আছে মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমীয় জালিকা, গলগি বস্তু, লাইসোজোম। তো এই সমস্ত ভাগগুলো নিয়ে কিন্তু তৈরি হচ্ছে আমাদের একটি প্রাণীকোষ, অর্থাৎ প্রাণীকোষের গঠন আমাদের, অর্থাৎ প্রাণীকোষ যদি দিয়ে থাকে যে প্রাণীকোষের অঙ্গগুলো কয়েকটি নাম লেখো, তাহলে কিন্তু আমাদের এই নামগুলো লিখতে হবে। এবার 183 নম্বর পেজে আছে দেখো কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, যেমন আছে মাইটোকন্ড্রিয়া। দেখো মাইটোকন্ড্রিয়া শক্তি নির্গমন প্রক্রিয়ায় অংশ নেয়, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াকে কি বলা হচ্ছে, কোষের শক্তি ভাণ্ডার। এবার দেখো পরীক্ষায় আসে আত্মঘাতী থলি কাকে বলা হচ্ছে, লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। এই যে লাইসোজোম, একে বলা হচ্ছে আত্মঘাতী থলি। কারণ কি দেখো এখানে লেখাই আছে দেখো, গলগি বস্তু থেকে উৎপন্ন পর্দা দিয়ে ঘেরা থলির মতো অঙ্গাণু বিশেষ, এর মধ্যে খাদ্যকে হজম করার, জীবাণুকে মেরে ফেলা ও পুরনো জিন ধ্বংস করার জন্য নানা ধরনের উৎসেচক থাকে। কোষের মধ্যে এটি নানা রূপে অবস্থান করে। লাইসোজোম যে কোষে থাকে সেই কোষকেই ধ্বংস করতে পারে বলে একে আত্মঘাতী থলি বলা হয়। অর্থাৎ লাইসোজোমের যে কাজ আছে সেই কাজটা সম্পন্ন করে সে কিন্তু নিজে নিজেই ধ্বংস হয়ে যায়, এই জন্য লাইসোজোমকে বলা হচ্ছে আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ।
এবার 186 নম্বর পেজে আছে দেখো কিছু কিছু রঞ্জক, যেমন আছে দেখো প্লাস্টিড, অর্থাৎ প্লাস্টিডকে বলা হচ্ছে, এখানে আছে দেখো রং করার পর নানা রঙের, এদের মধ্যে যে সবুজ রং রঞ্জক ক্লোরোফিল থাকে, অর্থাৎ সবুজ রঞ্জকের নাম হচ্ছে ক্লোরোফিল, যেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টিড। নিচে দেখে আছে কমলা, লাল, হলুদ ও অন্যান্য বর্ণের সবুজ ব্যতীত রঞ্জক থাকে, এর ফুল ও ফলের বর্ণ নির্ণয় করে, এদের বলা হচ্ছে লিউকোপ্লাস্টিড। অর্থাৎ লিউকোপ্লাস্টিডের মধ্যে আছে কমলা, লাল, হলুদ ও অন্যান্য বর্ণের রং। এবার দেখো 190 নম্বর পেজ, অর্থাৎ এই অধ্যায়ের শেষ নম্বর পেজ, কিছু কিছু প্রশ্ন দেখো আমি নিচে দাগ দিয়ে রেখেছি, সেইগুলো তোমরা একটু ভালো করে দেখো। যখন অ্যান্টিফ্রিজ প্রোটিন, প্যারেনকাইমা কোষ, ক্লোরাইড কোষ, মেসোজোম, অধিক অম্ল, এগুলো আমি আর পড়ছি না, তোমরা এই বই দেখে এখান থেকে পড়ে নেবে, কারণ ভিডিওটা 10 মিনিটের বেশি হয়ে গেছে, তো সেই জন্য আমি আর পড়ছি না, তোমরা এখান থেকে একটু ভালো করে দেখে নিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.